চাচা, আপনি ভাই হালকা হালকা পায়চারি করতেছুন, মন মেজাজটা দিয়ে একবারে খারাপ দেখা গেছে। 2-3 মিনিট পর পর পাও তুলতাছুন, ব্যাপারটা কি কোনছিন দেখি?
ও নাজার,
কোন?
এই যে মরার জমিটা আছে না, এই জমিটা আমি কত বছর ধরে আবাদ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখতেই আছি।
এখন শুনি যে আরেকজনে বলে হেন ধান বুনবো।
সেটা কে রাউনু আপনার জমিন দিয়ে ধান বুনবো?
কসিন দেখি তাহলে মাথাটা কিরম খারাপ হয়।
এটা তো আসলে খুব ইয়ের কথাই। কেরা হেডা?
এটা হলো ওই যে কি নাম,
ওই ফরমান তালুকদার।
ফরমান।
চাচা কারণ আমি এখন আইতাছি, ওই তালুকদারের এত বড় হাঁস কাল লড়াচ্ছা এলাম না বাড়ি দিয়া।
ও এই কাম করন যাব না, মাথা গরম করন যাব না, মারামারি করন যাব না, মারামারি করে সমস্যার বাড়ান যাব না।
চাচা বুদ্ধি নাই পড়ছে আমার মাথায়।
তোর মাথা কি কি বুদ্ধি?
কে মারামারি করুন যাও না কে?
আরে শোনো, আসলে জমিটা তো আমি আবাদ করতেছি কয়েক বছর ধরে, জমির কাগজপাতি আমার কাছে নাই।
চাচা আশাই লাইন এখন আপনি এত বুদ্ধিমান মানুষ হইয়া কাগজপাতি তো আপনার ঘরে।
আমার ঘরে মানে কিভাবে আমার ঘরে?
হ আপনার ঘরে। কে ফরমান তালুকদারের পোলায় আপনার মেয়ারে ভালোবাসে, আপনার মেয়া যদি ফরমান তালুকদারের পোলার কাছে বিয়া দেন, কাগজপাতি সুসুরি আই করবো আপনার কাছে।
আসলেই তো তোর মাথায় বুদ্ধি আছে।
এই জন্যই তো আপনার সমাজে থাকি আমি।
আচ্ছা দেখি কি করন যায়, আমি আইতাছি।
আচ্ছা চাচা বুড় হয়ে গেছে, কি বজ্জাতের বজ্জাত। এখন দৌড় বেরিয়ে যাবো সেই ফরমান তালুকদার বাড়ি, মেয়া বিয়া দিয়ে থাকবো, ওই জমি নিবই। শালা খারাপের গোষ্ঠী জানি মনে হয়।
ওই সাথী, এখানে কার জন্য তুমি চিন্তা আছো?
কি রে সাথী?
যার জন্য চিন্তা আছো? তোমার চিন্তা করতে হবে না, আমার ভাইয়া এদিকে আসছে তোমার সাথে দেখা করতে, ঠিক আছে? তাহলে আবার আমি যাই।
সে কই? তুই যে কি কর?
এই ভাই আইতেছে, এখানে বসে বসে কি চিন্তা করো? আমি এবার যাই গা ঘুরি।
আরে বাপ, কি ব্যাপার, তুমি কোত্থেকে এত দূরে আসতেছ? ও ময়না পাখি, তুমি এত তাড়াতাড়ি এইভাবে দূরে কোত্থেকে আসলা?
ওই যে না মানে
না মানে কি? বোঝে না লক্ষ্মী, তোমার জন্য আমার মনটা একের ব্যাকুল হয়ে আছে। আমি ভাবতেই পারি নাই যে আল্লাহ পাক এত তাড়াতাড়ি তোমাকে আমার কাছে নিয়ে আসবে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া।
জান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
অনেকদিন পরে তোমাকে আমি দেখেছি, মনে হচ্ছে আমি সবকিছু, পৃথিবীর সবকিছু তোমাকে দেখে হারিয়ে ফেলেছি।
তুমি সব কিছু উজাড় করে দাও লক্ষ্মী।
ইস, তুমি না, আমি তো ওইদিকে গেছিলাম, তুমি কোথায় গেছিলে?
তুমি কোথায় গেছিলে? আমি তো ওই বাড়িতে গেছিলাম, তোমার না কালকে আমি একটা সংবাদ দিয়েছিলাম আসার জন্য, তুমি জানো না কেন?
কেন? না তো।
কালকে সংবাদ দিলাম যে আয়সা একটু আলাপ আছে তোমার সাথে।
ও তাই নাকি?
হ্যাঁ, তোমাকে এখন তোমার বলা লাগবো কি আলাপ?
কি আলাপ? তুমি সত্যি করে বলো। জি, আমার বলতে হবে না
তুমি কি এখনো বুঝতে পারো না যে কি আলাপ পারবো তোমার সাথে আমি?
কেন? কি ও তুমি আমারে ভালোবাসো?
তোমার কি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না?
এই শোনো, আমি না তোমারে মন প্রাণ দেয়া ভালোবাসি, তুমি আমারে কোনোদিন ভুলে যাবে না তো?
না, অসম্ভব। আমি আমার এই জীবন থাকতে আমি তোমাকে ভুলে যাব না, সত্যি বলছি।
সত্যি বলছো? আচ্ছা, তাহলে আমিও কোনোদিন তোমারে এই জীবন থেকে ভুলে যাব না।
এই কথাই রইলো। আমার যেতুটি আমার দেহে প্রাণ আছে আমি তোমাকে ভুলে যাব না।
ঠিক আছে, আমার যতটি আমার এই মনে প্রাণ আছে আমি তোমারে কোনোদিন ভুলে যাব না।
আসি, হ্যাঁ, দেখা করে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
উরি বাবারে, আমার বাইরে।
সাজুগুজু করে কই যাস গেদি?
বাবা, তুমি আমার নজর লাগাইলা।
আরে পাগল, বাপ মায়ের নজর পোলাপানের উপর লাগে না রে বাপ।
বাপ মা ছেলে মেয়েদেরকে নজর দিতে নাই, বুঝলে বাবা?
বাপ মায়ের নজর পোলাপানের গায়ে লাগে না। আচ্ছা এদি একটা কথা কবার চাই, সত্যি করে কথা,
কি কও বাবা?
তুই ওই সেন্টুরে ভালোবাসস?
সেন্টু কে বলেছে আমি সেন্টুকে ভালোবাসি?
আরে আমি তোরে জিগাইছি যে তুই সেন্টুরে ভালোবাসিস কিনা, এটা সত্যি করে কো আমারে।
মানে ইয়ে বাবা, এ কথা তোমাকে কেরা কইলো? আজাদে কইছে না? আজাদে কইছে, আজার এদের আমি এখন ধরে নিয়ে আইতাছি।
আর ধইরা আনার লাগবে না রে মা, আমি তোরে কইছি যে সত্যি করে একটা কথা, যদি তুই সেন্টুরে ভালোবাসা থাকস আমার কোনো আপত্তি নাই, আমি তোর সেন্টুর লগেই তোরে বিয়ে দিব।
বাবা, তুমি তো স্বার্থ ছাড়া কিছুই বুঝো না, হঠাৎ করে সেন্টুর কথা কইলা।
আরে না, এটা স্বার্থ আর অস্বার্থ, তুই যদি সেন্টুরে ভালোবাসস আমি সেন্টুরাতেই তোরে তুলে দেবো।
তা আমার কোনো আপত্তি নাই। সেন্টুর কাছে
আচ্ছা বাবা, তুমি তো তোমার স্বার্থ ছাড়া জীবনে কিছুই বুঝো না। ছি বাবা, তোমাকে আমার বাবা বলে ঘৃণা হচ্ছে। তুমি আমার বাবা হয়ে খালি সেন্টুর জন্য সামান্য জমি জমার জন্য তুমি এত এই কাগজটা সেন্টুর জন্য আমাকে বিয়ে দিবে? না বাবা, তা হয় না। ছি বাবা, তুমি সামান্য জমির জন্য আমাকে সেন্টুর কাছে বিক্রি করে দিবা? তোমাকে আমার বাবা ডাকতে ঘৃণা হচ্ছে। ছি বাবা।
তোরে বান আমি কি বললাম আর তুই আমার উপরে রাগ দেখাইলি। যা কি আর করার। আজা
হ্যাঁ কাকু কোন?
ওটা কেরা কেরা যায় রে?
ওরা ওই যে ওই বাড়ি।
জলিল না?
হ্যাঁ জলিল তালুকদার মেলা দেওয়া যায়।
ওই ডাক দে।
এই জলিল চাচা, আমরা কাকু ডাহে।
আমারে ডাকতেছে
হ্যাঁ আমরা ডাহে।
এই জলিল, তুই বললি জমি বেচা কম দিবার চাস?
জমি বেদখল তুমি আমনে টুক আমনে আবাদ করি, আমাকে টুক আমরা আবাদ করি, এটা সমস্যাটা কি?
তোমার টুক তোরা আবাদ করস, আমার টুক আমি আবাদ করি। এখন আর পুরাটা মধ্যে আলতে পারছাস কে?
হ্যাঁ, পুরাটা মধ্যে আল দিবার চাই, পুরাটাই কম করে।
কে পুরাটা করবে?
কোন আমনে কোন কাগজপাতি আছে আপনি দেখাবার বাবাই?
তোকে কি আছে তোরা দেখাতে পারবি?
আমার সবকিছু আছে, আমার সবকিছু আছে।
হ্যাঁ কি হয় তোর সব কিছু?
হ্যাঁ হ্যাঁ, কি আছে দেখিল, কি আছে?
আমারও সব কিছু আছে। কি আছে দেখ রে মনে?
রাজধানী খেতে বুঝমুনি।
ওই খেতে গেলে কি করবি?
কাছে দিব নাকি?
খেতে গেলে কি করবি?
হ্যাঁ, খেতে যাই জানি দুই খেতে খেতে মধ্যে গাইয়া লাই দিব।
করবি নাকি? এই কথা বাবু তো কই দিলাম, কথা বাবু তো কই আজ এনে তো হ্যাঁ না গেলে তো এই
হ্যাঁ, কথা বাদ মতোই কইছি। রাজধানী পয়সা নাচতে লাড়িয়ে আলাম না, দেখাই দিব আমি।
ধরে লাগো।
হ্যাঁ, এই লাই দিব।
তাহলে করে দিয়ে দে। মাথা করে এই তাহলে কোথায়?
এই তাহলে দিবা
এই
দিব।
হ্যালো
মাদ্দর সাহেব বাড়িতে আছেন? ও মাদ্দর সাহেব,
কেরালা।
আমি আক্কেল আলী ডাকি আসেন, আপনি আপনার কাছে আমার দরকার আছে।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আজাদ, দুটা চেয়ার এনে দিছে
হ্যাঁ কাকু কোন? আনতাছি।
তো ভাই, কি মনে করে বানাইলাম বহু নাকি?
বোন চাচা।
ওই
আসলাম তো আপনার কাছে, এই যে জলিল ঘোড়া লোকটা, এই লোকটারে বলে খুব মারপিট করছেন, লোকটা তখন হাইটেই যেতে পারছে না, কি দোষটা করছিল যে হারে এরকম মারপিট করলেন?
কারে মারপিট করছে?
জলিল,
কোন কার জলে?
এই যে জলিল,
আরে কেন মারছে ওরে?
আমি তো শুনলাম জলিল বললো যে তারাই মারছে।
ইলে কি এর আন্তাজি কথা কোন? আমি ওরে মারবার যাবো কেন?
হ্যাঁ, শুনুন মাতবো সাহেব, উনি আর হইতো ওনার কামলা বাজার থনে আইতেছে, আমি বাজার থনে মেলা করছি, পথে আমারে কয় আঙ্গ জমি বলে ওর আগেই তোরা দখল করে নিবার চাস। আমি কই আপনি জমি ওর আগে দখল করবো কে, আঙ্গরে তুমি আমরা আবাদ করে খামু, তা আপনার কি? এই কথা কনে দুইজনে আমার উল্টা পাল্টা করে মারলো এবার কইরা।
দেখছেন কাকু কি ফাইজলামি শুরু করছে বাড়িতে ইয়া? হ্যাঁ
না মারলে হুদাই কয় মাইরে কি করে সাতটা ফাতা ফাতা করে হালাইছো।
এই মিয়া কে মারছে?
না মারলে হুদাই কয়।
ওরা মারবার দাম খেলে আমারে।
এই না মারলে একজন মানুষ হুদাই কয় এরকম করবা।
হ্যাঁ এই ওরা মারছি কেরা দেখছে? কোন প্রমাণ আছে আপনার কাছে? ওরা মারছি
না মারলে হুদাই কয়, অন্য মাসের কথা আর মাসের কথা কইলো না তো।
কোন কেউ কেউ কোন সাক্ষী আছে আপনার কাছে? কেরা দেখছে?
সাক্ষী নাই, কিন্তু স্যারের মারছে, চিহ্নগুলো আছে তো, মারছে বলে।
এই ফাইজলামি কথাবার্তা আমার সামনে কবেন না। কে রে মারবার যাবো আরে? এই আজাদ বাচ্চা বাইর করে দেন না রে।
কোনো ওটা থাকতে পারে।
এই জানছিন বাড়ি থেকে জানছিন উদাও দে মাথা
আগে তো হিরো
এই কে বাতি দিব যাইও খেতে খেতে যাইও, কত কত শক্তি আছে খেতে যাইও, দেখে যাইও।
এই যাই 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 এই ফিরাইও তোমরা যাও ফিরাইও দেখো
এই তোমরা বাইরে আমার বাচ্চা থেকে বাইরে,
ফাতা ফাতা করে আলাম খেতে যাইও খালি।
আয়ো আঙ্গুর কাছেও আছে,
আমার বাচ্চা বাইরে।
আচ্ছা যাইও তুমি খেতে, এই ও যাই দিকা যাইও খালি খেতে।
আমরাও ফাতা ফাতা করবো। পয়সা জান যান খুদাই খুদাই খাম খিলি বাসা আমরা কে মারি।
বৈশা জিনিসটা ফয়সালা করাই ভালো ছিল। আপনি
হ্যাঁ রফিক, এ রফিক, এই যে এদিকে আবার শোনো।
কেরা কাজ করতাছি ভাই।
আরে শোনো, কাজ তো কর ভাই।
কি?
ঘটনা হইলো ইয়ার আগেও মেলা সালিশ দরবার তোমরা করছো, এখন এই যে জমিটা নিয়া শুনলাম ওনারা নাকি খুব লাঠিয়াল বাহিনী করে সংগ্রহ করতেছে ওনারাই।
হ্যাঁ। কেরা নারী ব্যবহার করতেছে?
আমার এটা তো জানো, মেলা সালিশ দরবার করছো, ওনারা লাঠিয়াল বাহিনী করে সংগ্রহ করতেছে।
এটা দেওয়া যাবনি। হ্যাঁ।
আমি তার বইয়ে থাকবো না।
আরে নারী রুড়ি গুলাম না কি?
রাখো, এখন গন্ডগোলে দুই চারটা মইরা গেলেও শোক আফসোস নাই, যদি কোনো কেস কাহিনী হয় তাহলে কিন্তু তোমার সাক্ষী দেওয়ার লাগবো।
ওজন্য কোনো চিন্তা করো না, 200-400 মানুষ আইলি পরেও কোনো কিছু তোমার অসুবিধা হবো না। যেটা করুন নাগে করির, তুমি সাক্ষী দিবার কও, যেতুরি যাবার কম হেতুরি যাবো,
আচ্ছা তাহলে তুমি কাম করো, আমি আহি। যদি ডাকি, যদি কেস কাহিনী হয় তাহলে সাক্ষী দেওয়ার লাগবো।
অবশ্যই যাব।
আর ওই খেতে যখন যামু মানুষজন আরো কইয়া রাখি তোমাদের সহযোগিতা করবা।
তুমি খালি বইলো, 2-4-50 জন মানুষ আমি সংগ্রহ করে দিব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আহি, কাজ করো।
হ্যাঁ যাও, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ কাকু কোন
গাছা তো ময়দার অনু।
হ্যাঁ
এখন জমি নয়ে যে কয়সান বাজলো, মারামারি ওভার বাড়ে, কেস কাহিনী ওভার বাড়ে, তাই তো মহেজারে সাক্ষী বানান নাগে, বরাবরই ব্যাগ কামের সাক্ষী হ্যাঁ দিয়ে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ ওবারই বারে। হ্যাঁ
তারে যাই কয়ে দেখি কি কয়।
সাক্ষী কি আসলে কাকু দিব ময় চাচা?
সাক্ষী দেবো না কে, বরাবরই হ্যাঁ আমার নানান কামে সাক্ষী দিয়ে আইতাছে।
কাকু টেহারা কস 500 টাকা দিলে কাই তুই যাবো গা।
আরে প্রয়োজন পড়ে টেহা 500 দিব, তাও আমার সাক্ষীর দরকার তো।
হ্যাঁ আনেন যাই।
ন হ্যাঁ দেখি কোনে আছে।
আরে খেত গুনার মধ্যে একটু পানি বুনি দিব, গোড়া দিব, তাও দেয় না শালার।
কমু আর খেত গুলো বুড়া দেওয়ান দরকার, তারা গুলো মরে গেল গা।
ও বস ভাই,
কেরা মাদুর সাহেব?
আরে বাড়িতে খুঁজে এলাম তোমারে, বাড়ির থেকে কইলো যে ওই যে খেতে খেতে রাইতাছে।
আচ্ছা, কি মনে কইরা? হ্যাঁ, খেতে এই যে পানি গাইছিলাম।
এখন আইলাম, মনে করুন যে আমার ওই যে জমিটা নিয়ে একটু পয়সা,
হ্যাঁ
এখন জমিটা লইয়া অর্ধেক ওরা খাইতেছে, অর্ধেক আমরা খাইতেছি।
হ্যাঁ, তা তো
এখন হে পুরাটাই ওরা দখল দিব, এইটা নিয়ে পয়সান। এখন কোনো কিছুতেই মানতেছে না। যদি তোমার দরকার হয় তাহলে কিন্তু সাক্ষী দেন লাগবো আমার পক্ষে।
এখন তো সাক্ষী দেওয়া খুব ঝামেলা। তো কইলেন যখন চেষ্টা করে দেখবো আর কি।
না চেষ্টা না, এখন কথা হইলো যে সাক্ষী কল তোমার দেন লাগবই, বুঝছ? এটা নিয়ে মারামারি ওহারে, কেস কাহিনী ওহারে, যে ভাই হোক আমার পক্ষে কল তোমার থাকুন লাগবো। এতে তোমার যা করন লাগে তোমার আমি খুশি করবো ইনশাল্লাহ।
না তা যদি হয় আমার মানে এই যে রিক্সা ভাড়া চা খরচ এইটা যদি আমার পকেটে নাই তো এখন যদি দেন তাহলে আমি আবার পারি আমি।
দূর ময় চাচা, ইরা কি কইন কাকু, আপনারে দিতে তো কম দেয় নাই কোনোদিন, এই তারিখ আরো বেশি দিব।
আর দিছে তো এখন আমার পকেটে থাকলে কইতাম না, পকেটে নাই এই বিধায় মানে একটু জানাইলাম, এটা তোমার ঘরে এখতিয়ার, যদি করো তাহলে আমি যাবনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি দেখবো নি কিবা কি করেন আগে, তোমার কিন্তু সাক্ষী দিবার জান লাগবো।
হ্যাঁ আচ্ছা যাবনি।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আরো সাক্ষী জোড়াইছে তো।
আরে তোমারে যে এত তাড়াতাড়ি এখানে পাবো এটা তো কখনো আমি ভাবতেই পারি নাই।
তুমি কই যাইতেছো?
আমি যাইতেছি সামনে।
আচ্ছা, মন্ডল বাড়ি আর তালুকদার বাড়ি যে কাজে লাগছে তুমি কি এটা জানো?
হ্যাঁ সব জানি আমি।
তাহলে তুমি যাবা না? তুমি কোন দলে থাকবা?
ওইখানে শোনো আমি বলি, ওইখানে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি হবে না।
না, সবাই লাঠি লইয়া সবকিছু লইয়া বাইরে ঘুরছে, মারামারি লাগবো, আর তুমি আমারে কইতাছো যে কোনো ঝগড়া হবো না।
আরে লাঠ, শোনো আমি বলি, লাঠি নিয়ে বাইর হোক আর কুড়াল নিয়ে বাইর হোক, যাই কিছু নিয়ে বাইর হোক, ওইখানে আমি বলছি কোনো ঝগড়াঝাটি হবে না, বাস কোনো ঝগড়াঝাটি হবে না।
যাও তুমি দেখো। কলিয়াফা কলিয়াফা, তুমি কোনো চিন্তা করো না, এই কোনো মারামারি লাগতো না, কোনো কিচ্ছুই লাগতো না। আমি রাজুর কাছে জিগাইছিলাম।
আর তুমি কইলে হবো?
আরে না শুনো, রাজু সরকারি অফিসে চাকরি করে, আমি হেরে জিগাইছি, কইছে কোনো ঝগড়া হইতো না, কিছুই হইতো না।
তাহলে তার যাই দরকার নেই, যাও যাই।
যাও যাইগা।
আমারে বলে খুব পিংডা হইয়া গেছে গা। সাইজ করে হালাই দিমু। সাইজ করে হালামু।
আগে বাইরে বাইরে করে কে?
আপাটা হয়ে গেল।
তোর শালারে।
এই শুনেন, আপনারা কি মারামারি কেন করতেছেন?
আস্তে আস্তে।
এই আপনারা থামেন, আমার দুইটা কথা আছে, কথা শোনেন। শোনার পরে তারপরে আপনারা মারামারি করে দুই সাইড পড়ে যান, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আইনত দুইটা কথা শোনেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কি বলবেন।
আচ্ছা, এই জমি নিয়ে এই তো মারামারি করতেছেন, এই জমির কাগজটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, এই জমি নিয়ে আমার কাছে তো কাগজটা নাই, কিন্তু এই জমিটা খাইতাছি আমি প্রায় 30 বছর ধরে।
আপনি 30 বছর ধরে খান আর 100 বছর ধরে খান, কিন্তু আপনার দখলে থাকে, মূলত আপনার কাছে কাগজ আছে।
হ্যাঁ, এই জমি আমার দখলে, কাগজ তো নাই আমার কাছে।
জমির আত্মা হয়েছে কাগজ, তো আপনার স্টপ, আপনার কোনো কথা নাই। আপনি যে আসছেন এই জমি নিয়ে এই তো মারামারি করতেছেন, এই জমির কি কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ, এই জমি নিয়ে, এই জমির কাগজপত্র আমার কাছেও নাই।
আপনার কাছে কাগজপাতি নাই, তাহলে আপনি এখানে মারামারি করতে কেন আসলেন?
মারামারি করতে আসছি মানে এই জমিটা আমার দাদার আমলে থেকে খাইতো, এরা জোর পূর্বে তারপরে দখল করছে।
হ্যাঁ, জোর পূর্বে আপনি খাইতাছুন ওই
আর আমরা
চুপ করেন,
পশ্চিম মুড়া দিয়া, এখন আবার ওরাকে দখল করবার চাই নামনে।
চুপ করেন, আমি কথা বলতেছি শোনেন।
কই নাম না আপনার কথা শুনতাছি।
এইখানে আগেকার যে যুগ সেইগুলা সব চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে আধুনিক যুগ। এখন জমির আত্মা হয়েছে কাগজ, অর্থাৎ আপনাদের কারো কাছে কাগজ নাই, কারো জমি নাই। এই যে জমির কাগজ হচ্ছে আমার কাছে, এই দেখেন, আপনারা অনর্থক এই জমি নিয়ে মারামারি করতেছেন। এই দেখেন জলযন্ত্র প্রমাণ।
এই কাগজ আপনার রইল কি ভাই?
এই কাগজ আমার হইল কেমনে? এই জমি আমি দলিল করে নিছি সরকারের কাছ থেকে। এই জমি, এই দেখেন, এই জমির মালিক হচ্ছে আমি, জলযন্ত্র প্রমাণ।
আপনি কি ভাই এই জমির মালিক হইলেন?
এইটা আমারে সরকার দলিল করে দিছে।
সরকার কাছ তো নিছুন আপনি।
সরকার, জি, সরকারের কাছ থেকে আমি নিছি।
ঠিক আছে, আপনি যদি কাগজপাতি দেখাইলেন তাহলে তো জমি আসলে আপনারই, তাহলে তো আর আম করে কাগজপাতি নাই যে হয়তো, তাহলে আর আমরা তো এই জমি দাবি করা হারতাছি না।
না
আপনি এখন তাহলে এই জমি যারে দা খুশি আবাদ করাইয়া নেন গে, ওটা হইলো আপনার ইচ্ছা। তাহলে আর আম করে আসার দরকার নাই নাকি বাইশটা কি কস?
শোনেন,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এখন একটু,
হ্যাঁ কাগজপাতি যেহেতু নাই।
কাগজপাতি নাই, আমরা এই জমি যাবো না। ওই যে তালুকদাররা বুঝুক গা, জোর কইরেই খাবো না কিভাবে খাবো, হ্যাঁ করে বুইরা বুইরা কাগজপাতি বলে ঠেলা দিল।
হ্যাঁ
আচ্ছা কাগজ কোনো তালুকদার, তোমার কাগজ কো?
কাগজ কোনো, তোমার কাগজ কোনো, তোমার কাগজ তো নাই।
হ্যাঁ তোমার কাগজ কোনো আসন তো যাবেন না আপনি।
সরকার ধারে দিছে, ধারে সরকার দিছে, হেই নিছে।
আইলার লোক, এই আও তোমরা আমরা যাই গা।
হ্যাঁ
তাহলে এখন হে জমির মালিক যে সেই জমি
এই নো।
মানে ফাজলামি শুরু করছে এনে।
আবাদ করবো। তাহলে এখন আর এই জমিনে মারামারি করে কাটাকাটি করে লাভ নাই, ধারে দিছে সরকার, হেই থাকিয়া।
গেলাম না।
জি আপনারা যান।